শুধু বিজেপি নয়, তৃণমূল কংগ্রেসও রামনবমীতে রাম পুজো করলেন, রাম পুজো করলেন স্বয়ং সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং বেলাগাম ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি কি বললেন শুনে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন।
রামনবমী সবাই মিলে পুজো করি, আমরা পুজো করছি। কালকে গতকাল অন্নপূর্ণা পুজো ছিল, আজকে রামনবমী, হনুমানজির পুজো, রামের পুজো, সবাইকার পুজো হয়। যেমন সব পুজো করি তেমনি এই পুজোও করি। সকাল থেকে তো বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন, জায়গায় জায়গায় পুজো করব। এখন এতক্ষণ শ্রীরামপুরে ছিলাম, এরপর চাপদানিতে আছি, এরপর অন্য জায়গায় যাব। সব জায়গায় পুজো করবো। মানুষ ভালো করে পুজো করুক, উইদাউট এনি টেনশন, মন দিয়ে পুজো করতে দিন। বা যারা যারা পুজো করে তাদের পুজো করতে দিন, আর যারা যারা বাঁদরামি করে তারা বাঁদরামি করুক, কিন্তু পুজো যারা করে যে হিন্দুরা, তাদের পুজো করতে দিন। হ্যাঁ,
রামনবমীতে আপনারা কি ভাগ বসাচ্ছেন বিজেপি বলছে?
না, আমি তো চিরকালই আমরা পুজো করি। বিজেপির জন্ম তো 3-4 বছর হলো, 4-5 বছর পশ্চিমবাংলায়। জন্ম কোথায় ছিল? বিজেপি কি ছিল এখানে? হ্যাঁ? চিরকাল রামনবমী পুজো করি। আমি আসানসোলে যখন এমএলএ ছিলাম তখনও পুজো করেছি, সবসময় পুজো করি, মানে ছোট থেকে পুজো করি। মানে পাবলিকলি হয়তো তুমি দেখছো, আসানসোলে যখন এমএলএ, বিজেপি কোথায় ছিল? জন্ম হলো কোথায়? গাছ এখনো বড়ই হয়নি, এই গাছ উড়ে যাবে।
সংকট মোচন কি হবে? এই যে সংকট মোচনের পুজো দিচ্ছেন আপনি,
মানুষের সবাইকার সংকট মোচনের জন্য, সংকট শান্তির জন্য। আমি তো কোনো ব্যক্তিগত সংকটে নেই,
সরকার আছে
থার্কে থাকলে না, কোনো কেউ সংকটে নেই, কোথাও কেউ সংকটে নেই। কিন্তু এই পুজোগুলো কেন করা হয়? সব সময়তেই পুজো করা হয়, বছরে প্রতি বছরে নীল পুজো করে কেন মেয়েরা? বাড়িতে শান্তি আনার জন্য তো। ওই বিজেপির সেই গুন্ডাটা কই কই যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো, কোথায় গেল সেই গুন্ডাটা?
কোটি না ক কোটি
বেটা নন্দীগ্রামের গুন্ডা, গুন্ডামি করলেই কেলানি খাবি।
বলছি যে এই যে রাম নামের ঘটা দাদা, তো এটা কি 26-এ নির্বাচনের জন্যই হচ্ছে?
কোনটা? আমরা প্রত্যেক বছরই পুজো করি তো, গত বছরও করেছি, তার আগের বছরও করেছি।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে 10%
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc. 0% deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara police station.
তুই প্রত্যেক বছর একই প্রশ্ন করো, আমিও একই উত্তর দিয়ে যাই।
2019 সালের পর থেকে রামনবমীর একটা প্রভাব পড়েছে। বিজেপি চাইছে যে বিজেপি
হিন্দু ভোটটাকে এক এক করতে।
শোনো, ওভাবে হিন্দু ভোট হয় না। যারা যে মানুষ যে
জয় শ্রীরাম। জয় পবনসুত হনুমান কি জয়। পবনসুত হনুমান কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান কি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।